খুব টেস্টি পপকর্ন। তুমি দেখো শোনা, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো।
কি যা
যা, আরেকটা আরেকটা আরেকটা। খুব টেস্টি। কাকিকে একটা খাইয়ে দাও তো শোনা।
দাও, হাতে দাও।
খাও, তুমি একটা খাও, খাও।
আবার যা পড়ে গেছে। এবার তুমি খাও, এবার তুমি খাও।
সত্যি কথা, তোমাকে দানাগুলো বেশি বেশি দিচ্ছে।
এই যে দানাগুলো দিয়েছে, এগুলো খাও কি?
খাও খাও
খাও রাধি, খাও।
খাও খাও, ভালো। আচ্ছা,
একটু ক্যামেরার দিকে তাকাও, এরকম করে তাকাতে হয়।
খুব সুন্দর দেখাচ্ছে রাধুকে।
রাজু আজকে সকাল সকাল সেজে গুজে বসে আছে।
গোবরকে স্কুলে আনতে গেছিল, ওই যে চ্যান ধ্যান করে
ফার্স্ট আজকে
ফার্স্ট।
খুলে বসবে।
নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন আজকে বানাবো আমি কুলের আচার, মিষ্টি কুলের আচার। এই দেখুন কত সুন্দর কুল, আমাদের কাকু বাজার থেকে কিনে নিয়েছিল দুদিন আগে। হালকা কাঁচা কাঁচা ছিল, 2-3 দিন রোদ্দুরে শুকিয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই কুলগুলো ধুয়ে পরিষ্কার করে বানাবো টক মিষ্টি কুলের আচার। আমরা ছোটোবেলা মা এরকম কুল থেকে, গাছ থেকে কুল পেড়ে যখন শুকাতে দিত, বলতো এই কুল খাইস না, কুলের আচার বানাবো। আমরা চুপি চুপি এরকম শুকনো শুকনো কুল খেতে বেশ ভালো লাগে, পাকা পাকা নিয়ে নিয়ে খেতাম। আর আচার যখন বানাতো সবাই আমরা ছোটো ছোটো বন্ধু মিলে আমরা সব ঘিরে বসতাম। আচার বানালে কলা পাতা ছিঁড়ে ছিঁড়ে আচার খেতাম। তা সে ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আজকে টক মিষ্টি কুলের আচারটা বানাবো। আমাদের তো কুল গাছ নাই, বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু টক মিষ্টি কুলের আচার কলা পাতা করে নিয়ে বেশ খেতে বেশ ভালো লাগে। আর আচার খেতে কে না পছন্দ করে বলুন? ছোটো থেকে বড় আচারের নাম শুনলে সবার জিভে জল চলে আসে। আচার খেতে ভালোবাসে না এমন কোনো লোক নাই, সবার প্রিয় খুব আচার, কুলের আচার। আসুন এখন কুলগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। জল দিয়ে দিচ্ছি। আর বাজারের কুল একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, এগুলো কুল পরিষ্কার, আমি বুটা ছাড়িয়ে রোদ্দুর দিয়ে পরিষ্কার করে রেখেছি।
কুলগুলো ধোয়া হয়ে গেল, পরিষ্কার করে নিয়েছি। এখন এই কুলোয় নেব। কুলোয় নিলে একটু শুকনো কোনো ন্যাকড়া দিয়ে কুলগুলো একটু মুছে কিছুক্ষণ রাখবো, কুলের গায়ে একটু জল না থাকে। দেবো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই জল দেবো। একটা বানানোর জন্য একটা মশলা আমি রেডি করব। কী কী নিয়েছি আপনাদের বলে দিচ্ছি। এখানে আছে ধনে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, এই সব কিছু আমি একসঙ্গে ভেজে একটা শুকনো মশলা বানিয়ে নেব। এইটাই কুলের আচারে দেবো। এই মশলাটা শুধু কুলের আচারই নয়, আপনারা সব কিছুতেই ব্যবহার করতে পারেন। এই মশলাটা কিন্তু দারুণ টেস্ট। আচারটা বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি গুড়। এটা হলো, এটাকে বলে আখের গুড়। এই গুড়টা দিয়ে কুলের আচারটা আমি বানাবো। আপনারা চিনি দিয়েও করতে পারেন, কেন কুলের আচারটা গুড় দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে, তা চিনি দিয়েও করলে ভালো হবে। চিনি গুড় দুটোই মিক্স করে করতে পারেন, কিংবা শুধু গুড় দিয়েও করতে পারেন, শুধু চিনি দিয়েও করতে পারেন। আজকে আমি কুলের আচারটা এই গুড়টা দিয়েই বানাবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর সব মশলার সঙ্গে শুকনো লঙ্কা ভাজলে শুকনো লঙ্কাটা ভাজা হয় না, ওই জন্য লঙ্কাটা দিয়ে দিয়েছি। 2-1 মিনিট লঙ্কাটা একটু ভাজা হলে বাকি মশলাগুলো আমি দেবো। লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন বাকি মশলাগুলো দিয়ে দেবো।
হুম।
এখন সব কিছু একসঙ্গে ভেজে নেব। এই মশলাটা যখন ভাজবেন আঁচ একটু কমায় দেবেন, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে ততক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন হালকা সুন্দর সেন্ট বেরোবে, তখন মনে হবে মশলাটা রেডি। এই দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এখন মশলাটা ভাজা হয়ে গেছে, মিক্সারে মশলাটা একটু পেস্ট করে নিয়ে আসবো। এখন আমি গুড়টা জাল করে নেব। জলে জাল উঠে গেছে, এখন ভেলি গুড়টা দিয়ে দেবো। লেগে গেছে।
আঠার মতো লটকে গেছে।
হ্যাঁ, ভেলি গুড়টা এরকম আঠা আঠা। এখন গুড়টা এই জলের মধ্যে কিছুক্ষণ জাল হবে, জাল হতে হতে গলে যাবে না। ভেলি গুড় তো এরকম আঠা আঠা। এই কুলের আচার বানানোর জন্য এই ভেলি গুড়টাই ভালো হয়।
এটা কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন এই গুড়টা গ্যাস অফ করে একটু ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আবার আমি কড়াইতে গুড় দেবো, তারপরে কুল দেবো। কারণ অনেক সময় দেখা যায় গুড়ে হালকা ময়লা টয়লা কিছু থাকে, ওই জন্যই ছেঁকে নেব। গুড়টা এখন ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নেওয়ার পরে এই ছাঁকনি দিয়ে বেঁধেছে হালকা হালকা ময়লা, কারণ বাজারের গুড় আপনারাও আচার বানালে গুড়টা এরকম জাল দিয়ে অবশ্যই একটু ছেঁকে নেবেন। আমি এই কড়াইতে দিয়ে দেবো। ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। আবার গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দেবো। গুড়টা ছেঁকে কড়াইটা আবার আমি দিয়ে দিয়েছি, কি সুন্দর জাল উঠেছে দেখুন। এখন কুলগুলো দিয়ে দেবো। সব কুলগুলো দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে দেবো। এখন এই গুড়ের রসের মধ্যে কুল বেশ কিছুক্ষণ জাল হবে। কুলগুলো বেশ কিছুক্ষণ জাল হোক, ততক্ষণে যে কুলের জন্য কুলের আচার বানানোর জন্য যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এখন মিক্সারে পেস্ট করে নেব। এর মধ্যে কুলগুলো জাল হয়েছে দেখুন, গুড়ের মধ্যে কুলটা জাল হয়েছে, কুলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসছে। এখন দিয়ে দেবো লবণ, বেশ কিছুটা লবণ। লবণ দিয়ে আবার একটু সুন্দর করে নেড়ে নেব। যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এখন দেবো বেশ কিছুটা। মশলাটা দারুণ সেন্ট। 3 চামচ মতো দিয়েছি। আবার সুন্দর করে নেড়ে নেব। কুলের মশলা লবণ আমি দিয়ে দিয়েছি। আর মিনিট পাঁচেক হলে আমাদের kuler Achar রেডি। টক মিষ্টি ঝাল লোভনীয় কুলের আচার, খেতে তো দারুণ লাগবে। এদিকে বাচ্চারা একটু খেলাধুলো করছে, একটু আওয়াজ হচ্ছে। দেখুন আমার কুলের আচারটা বানানো রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এরকম গুড়ের মধ্যে কুল জাল দিতে দিতে গুড়ও শুকাবে, কুলটাও সুন্দর জাল হবে গুড়ের মধ্যে, ঠিকঠাক গুড়ের রসটা কুলের মধ্যে ঢুকবে, তখনই এরকম আঠা আঠা হবে। দেখছেন কড়াইতে কি সুন্দর লেগে গেছে, মনে হচ্ছে আঠা আঠা হয়ে গেছে। কুলের আচারটা রেডি হয়ে গেছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব।
দেখুন কুলের আচার তো পুরো রেডি হয়ে গেছে। এবার খেয়ে বলার পালা, খেয়ে বলবো। গরম গরম নামানো হয়েছে, গরম গরম খাওয়া হচ্ছে। আচার কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আর ভাত খেয়ে উঠে এরকম তো আচার খেতে সবারই ইচ্ছা করে, তো এরকম আচার আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। বানালে ভাত খাওয়ার পরে খেতে ইচ্ছা করলে খেতেও পারবেন। এবং খেতে দারুণ হয়েছে। মা যেভাবে বানালো আপনারা অবশ্যই সেইভাবে বানাবেন, দারুণ টেস্ট হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের পাশে এভাবে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
তো কত সহজে কুল দিয়ে কুলের আচারটা বানিয়ে ফেললাম। আপনারা অবশ্যই বাজার থেকে এরকম কুল কিনে গুড় দিয়ে এরকম আচার বানিয়ে রাখবেন। বয়মে রাখলে সম্বৎসর অল্প অল্প করে খেতে পারবেন। আমি আপাতত বাটিতে রেখেছি, বয়মে রেখে দেবো। এরকম আচার বানিয়ে ভাত খাওয়ার পরে একটু করে নিয়ে খেলে বেশ দারুণ লাগে। আবার রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।